সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নিয়মিত পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম প্রান্তিক খামার ভিডিও নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার সিংড়া উপজেলার, বাইরে কি গ্রামের নাম? বাহাদুরপুর গ্রাম, বাহাদুরপুর গ্রাম এবং চামারি ইউনিয়ন। আর দীর্ঘদিন যাবৎ কিন্তু ভাই ছাগল লালন পালন করে আসছেন। ভাই পেশায় একজন স্কুল শিক্ষক, তার খামারের ভিডিও কিন্তু বিগত দিনের মধ্যে পাইছেন। বাচ্চা উৎপাদন করে তিনি বিক্রয় করে। তো যেহেতু আজকে ওনার তিনটা ছাগল রয়েছে বিক্রয় উপযোগী, উনি খামারটা পুরোপুরি মানে বন্ধ করে দিবেন, যার কারণে পরবর্তীতে হয়তো বা তার আবার আগ্রহ হলে করবে। কিন্তু আজকে যেগুলো ছাগল আছে সেগুলো দুইটা ছাগি কিন্তু শিওর গাভিন। হ্যাঁ, দুইটা ছাগি আপনার পিওর ব্লাড লাইনের, ভালো ব্লাড লাইনের। তো যারা চাচ্ছেন শিওর গাভিন ছাগল কিনতে তারা কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। আচ্ছা, ভাইয়ের সঙ্গে প্রথমে একটু পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
গত একটা ভিডিও ছিল বিক্রয়ের জন্য, তো যা হোক একজনের সঙ্গে দরদাম হয়েছিল, উনি পরবর্তীতে ছাগলটা নিয়ে নেয়।
জি ভাই, জি
হ্যাঁ, এই বিষয়গুলো আসলে অনেকটাই খারাপ।
জি জি।
হ্যাঁ, এগুলো করা যাবে না, কারণ আপনার উপর নির্ভর করে কিন্তু ছাগলগুলো পরবর্তীতে বিক্রি করে নাই,
তখন গাভিনও দেখা যায়নি, ছিল না।
দেখা যায়নি। জি জি, যাক এখন গাভিন তো ভরপুর হয়ে গেছে।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট গাভিন, পেট মোটা হয়ে গেছে এর, এবং এরও ওলানে বাট বাটে দুধ আছে।
এটা মনে হয় প্রথমবার গাভিন।
জি, ফার্স্ট ফার্স্ট প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কোন ব্রিডের ভাই বলছিলেন?
এটা হরিয়ানা।
হরিয়ানা।
জি,
আচ্ছা, ব্লাড লাইনটা ভালো। হ্যাঁ, হরিয়ানার সচরাচর কিন্তু এই ব্রাউন কালার পাওয়া একটু মুশকিল, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বয়সকাল কেমন চলে গাভিনের? এটা
বয়স এটা আপনার প্রথম প্রেগনেন্ট।
প্রথমবার প্রেগনেন্ট, মানে প্রেগনেন্সি বয়সটা কেমন হয়েছে বলছিলাম?
জি জি, ফার্স্ট। এটা তিন মাস।
তিন মাস হয়েছে। আচ্ছা, ওলান কিন্তু নামা শুরু করেছে, প্রথমবার ওলান নামা শুরু করছে।
জি জি, হ্যাঁ, শুরু প্রথম প্রথমবার ওলান আগে থেকেই নামে তো।
জি জি জি, এই যে সিমটমটা দেখেন। হ্যাঁ, তো ধরা যায় ভাই পাটা, দর্শক দেখা দিই, কারণ যারা কিনবে তারা জেনে বুঝে কিনবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, সঠিকভাবে দেখা দিই, তার জন্য সুবিধা হবে। ভালো ব্লাড লাইনের ছাগলটা একটু। জি, এই যে আমি একটু নিজে ধরে দেখাই যে প্রথমবারের মতো এই যে নামা শুরু করছে। জি, এটা শিওর গাভিন, ঠিক আছে, দুধ হবে বলা যাচ্ছে, বিট করানো মানে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে।
এটা অনেক দুধ হবে এইবার, কারণ ও ম্যাচুর বয়সে ওকে ব্রিড করানো হয়েছে। জি জি জি,
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো খামারের প্রধান লক্ষণ,
আমি কোনোদিনও কম বয়স্ক ছাগলকে ব্রিড করাইনি।
বিট করানো না। আচ্ছা, পরবর্তীতে কি ছাগল আপনি লালন পালন করবেন সমস্ত হলে?
জি, এখন প্রবলেম হলো যে আমার চাকরির কারণে আসলে বা বাসায় থাকতে পারি না, আর আমার ওয়াইফও চাকরি করে, সেক্ষেত্রে দুপুরবেলা ওদেরকে মানে এমন হয় যে আমি সকালে যাই এবং সন্ধ্যায় আসি, সেক্ষেত্রে না খেয়ে থাকে, এটা অনেক মানে সমস্যা হচ্ছে।
জি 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 জি
তো ছাগল তো আমার আগে অনেক ছিল, এটা দুইটা ঘর আমার একদম সব ছাগল ছিল আর কি, বিভিন্ন ধরনের ছাগল।
জি, আমি দেখাইছি, এগুলো সব ছাগল ছিল। জি,
তো এই কারণে এখন যেহেতু থাকতে পারি না, যে কারণে এটা আপাতত স্টপ করে দেওয়ার চিন্তা করতেছি। ইন ফিউচারে যদি লোক পাই আমি বিশ্বস্ত, তাইলে যেহেতু আমার ঘর আছে, আমার জমি আছে, আমার ঘাসের জমি আছে, এরকম সুবিধা যদি হয়, যদি আল্লাহ ইয়ে করে, তৌফিক দান করে, তাহলে পরে ভবিষ্যতে ইনশাল্লাহ আবার করার প্ল্যান আছে।
চিন্তা ভাবনা। জি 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 জি, তৌফিক দান করে আর কি। জি জি জি, আবারও করবেন। জি জি, তবে সময় স্বল্পতার কারণে কিন্তু আসলে ছাগলগুলো ছেড়ে দিবে। যথেষ্ট মানসম্মত ছাগল, এটা দেখলাম। এটা দাঁত কটা হয়েছে ভাই?
এটা দেখি, এর আগে দুই দাঁত দেখছিলাম, এখন দেখতে হবে।
জি, দেখতে হবে। আচ্ছা, হতে পারে চার দাঁত সম্ভবত নতুন।
হুম, চারটা তুলতেছে।
চারটে উঠতে যাচ্ছে, দুইটা বড় দুইটা ছোটো।
হুম,
আচ্ছা, এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা যেহেতু আমি বিক্রি করে দিব সেক্ষেত্রে এটা পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড আর কি আমি দিব।
জি জি জি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি জি
আচ্ছা, হরিয়ানা প্রিয় ব্লাড লাইনের কালারটা হচ্ছে সাদা সামান্য মাসে আর ব্রাউনটাই বেশি। হ্যাঁ, তবে এটা প্রথমবারের মতো গাভিন এবং শিওর গাভিন, এবং যেগুলোর নামা শুরু করছে, এখানে দরদাম করা যাবে না, খেয়াল রাখতে হবে।
জি জি।
এটা
এটা হলো ওর ওর মা।
ওর মা।
জি, এটা ওর মা, ওর মা এটা।
আচ্ছা আচ্ছা,
এবার এটা হলো one two third time pregnant.
Third time.
জি জি
আচ্ছা, মানে এটা বাচ্চা ছিল দ্বিতীয়বারের।
জি। এর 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 আগের যে বাচ্চা ছিল, এর এর আগের ভাই ছিল যেটা, সেটা আপনার পঁয়তাল্লিশ হাজার দিয়ে বিক্রি করছি, আপনি প্রতিবেদন করেছিলেন।
জি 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 জি,
এর বাচ্চা, পাঠার বাচ্চা ছিল।
পাঠার বাচ্চা ছিল এটা। জি জি জি। আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু হাই গ্রেডের বাচ্চা আসে, দেখতে পাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, তো সে অনুযায়ী এটা দাঁতের দিকটা কি, দাঁত কেমন হয়েছে?
দাঁত আট দাঁত এটা।
দাঁত সারা হয়েছে?
জি জি, দেখা দি
দাঁত সারা হয়েছে, তবে এখানে দাঁতগুলো এখনো ছোট আছে, বড় এখানে তো অনেকবার বাচ্চা পাবেন।
ছাড়া হয়েছে, কিন্তু সাইডের দাঁতগুলো ছোটই আছে।
এটা গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
হুম, এটা ওই সেম।
সেম না?
খুব সম্ভবত যদি আমি ভুল না করি তাহলে ওইটার চেয়ে এটা আর এক সপ্তাহ হলে আগে বাচ্চা দিবে।
জি, আগে বাচ্চা দিবে।
হ্যাঁ, এবং এটার এটার দুধ পেট মোটা হয়ে গেছে আর দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ, সিমটম থেকে বোঝা যাচ্ছে শুকে গেছে। আশা করা যায় ইনশাল্লাহ এটা থেকেও খুব দ্রুত সম্ভব বাচ্চা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম গাভিন।
এটা কনফার্ম গাভিন স্যার।
হ্যাঁ, আর খামারই তো আসলে বাণিজ্যিক খামার না, যেখানে ফলস বলে ছাগল বিক্রি করতে হবে। আচ্ছা ভাই, এই বড় সড়ো মাটার দাম কেমন আসবে?
এটা যেহেতু আমি বিক্রি করে দেবো, এটাও পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ ফিক্সড।
জি ফিক্সড।
হ্যাঁ, এই যে পেটটা একটু দেখে দেখলে বুঝতে পারবেন কত বড় হয়ে গেছে।
এই যে পেট মোটা হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা দিবে ইনশাল্লাহ, নিতে পারেন আপনারা। হ্যাঁ, যা চাচ্ছেন শিওর গাভীন ছাগল, তারা আজকে ভিডিও দেখে দুইটা শিওর গাভীন ছাগল নিতে পারবেন। এর পাশাপাশি একটা পাঠা আছে, এই যে পাঠা,
জি জি। পাঠা, পাঠাটা খুব ভালো ব্লাড লাইনের পাঠা।
খুবই ব্লাড লাইনে ভালো।
ওর ওর আব্বা ছিল, এর আগেও বলছিলাম আমি, ওর আব্বাকে বিক্রি করছি দুই লাখ টাকা দিয়ে।
জি জি জি, দুই লক্ষ টাকা দিয়ে আমার দর্শক কিন্তু নিছে। হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন আছে পাঠাটার?
ওর মা নাই। এটা এক বছর হয়নি, এক মাস কম আছে এটার বয়স।
এক মাস কম আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার?
না না, এটার দাঁত হয়নি তো, দেখাই দি একটু।
দাঁত এখনো হয় নাই, দেখানো একটু মুশকিল, খুবই রাগী।
এটা আবার খুব বিপজ্জনক তো।
জি জি জি, জিরো সাইজ, উঠতে যাচ্ছে কেবলমাত্র, উঠতে যাচ্ছে,
ও, দাঁত উঠতে যাচ্ছে, আমি দেখিনি কয়েকদিনের মধ্যে। দাঁত পড়ছে একটা, একটা পড়ছে দাঁত।
একটা পড়ছে কেবলমাত্র উঠতে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
হুম, সাড়ে এগারো মাস এরকম।
এরকম এর বাবার সঙ্গে কিন্তু আমার একটা শর্ট ভিডিও আছে, চাইলে এই চ্যানেলে যা দেখতে পারবেন যে কি মানে এবং গুণের ছিল। আচ্ছা, ওই ব্লাড লাইনে কিন্তু আসছে।
এটা অনেক বড় ছাগল হবে,
আচ্ছা, মোটামুটি বলা যায় কোথায় এক্সক্লুসিভ কোয়ালিটি একটা পাঠা। তো ভাই এটা
এবং একে বিজয় বলে ডাক দিলে কিন্তু জব নেই।
সারা দেয়।
হ্যাঁ
আচ্ছা, এত আদরের মানে ভালোবাসার জিনিস সাথে আপনি কষ্ট হবে অবশ্যই।
হ্যাঁ, কি করা যাবে
কি করা যাবে এখন তো লোকের মানে এদের প্রতি যত্ন হয় না। হ্যাঁ, যত্ন হচ্ছে না, যার কারণে ভাইগুলোকে ছাই দিবে।
না। ওই যে ওই পাটি ছাগলটা প্রথমে যেটা দেখলাম আমরা, ওইটাকে কিন্তু মানে কোনো ভাই নিলে ওইটাকে আপনার জিঙ্ক এবং এডি খাওয়াইতে হবে নেওয়ার।
জি ভাই জি, এটি খাইতে হবে না?
জি জি, এখনই প্রয়োজন আর কি খাওয়ানো, জিঙ্ক এবং এডি।
আচ্ছা আচ্ছা, এই সময়তে। আচ্ছা
ওর একটু ঘাটতি আছে, এটা খাওয়াইলে এটা ঠিক হবে।
দেখেন, একটা প্রকৃত ভালো মনের খামারি হলে আসলে যত্ন হয় না বলে কিন্তু এগুলো সেল করে দিচ্ছে, যত্ন হয় না বলে কিন্তু একবার খারাপ পজিশন নাই, জনবল নাই, যার কারণে উনি যথেষ্ট পরিচর্যা করে। আসলে সম্ভব না ওনার পক্ষে এই পরিশ্রমটা করা। আচ্ছা ভাই, এই পাঠা বাচ্চা কোন দর্শক যদি কিনতে চায় তার দাম কেমন লাগবে?
এটা ষাট হাজার টাকা।
ষাট। এখানে কি কোনো দরদাম করা যাবে?
জি জি, ফিক্স। না
যাবে না। আচ্ছা, ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা। এটা ভালো ভালো ব্লাড লাইনের।
না, এটা আপনার ওই যে পাঠার যে সিজন আসে আপনার, ওইটা খুব সম্ভবত ভাদ্র মাসে, এটা এক লাখ টাকা বিক্রি হয়ে যাবে।
জি, ভাদ্র মাসে। জি জি, অনায়াসে বিক্রি হয় সেটা।
আমাকে অনেকেই বলছিল এটা রেখে দেওয়ার জন্য, কিন্তু আসলে আমি রাখবো না
জি জি জি, তো সবগুলো উনি সেল করে দেবেন। কেউ যদি লটে কিনতে চায়, মানে তিনটা মিলে একসঙ্গে, তো দরদাম কেমন লাগবে
লটে। সেক্ষেত্রে দশ হাজার টাকা কম, আপনার এক লাখ বিশ হাজার টাকা দিলে আমি তিনটে একজনকে দিয়ে দেবো।
একজনকে?
হ্যাঁ, যেহেতু ঝামেলা হবে না আমার বিক্রির ক্ষেত্রে, এই জন্য আমি দশ হাজার টাকা লেস দিয়ে দিয়ে দেবো আর।
আচ্ছা, কেউ যদি চায়, জি জি জি, দিয়ে দেবেন নাকি?
জি
আচ্ছা, তিনটা, একটা পাঠা দুইটা পাঠি, শিওর গাবেন। কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার, সরি বিশ হাজার, দশ হাজার টাকা লেজে।
হ্যাঁ, শিওর, বিশ হাজার।
আচ্ছা, আবার দেখা দিই, ভালো মানের ছাগল। এগুলো যদি চাচ্ছেন যে স্বল্প সময় বাচ্চা হবেন, তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দুটা পেট থেকে বাচ্চা হবে এবং ভালো ব্লাড লাইনের একটা পাঠাও পাচ্ছেন সঙ্গে। তো ভাইয়া ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি
দর্শক যদি চায় তো সেক্ষেত্রে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, আর যোগাযোগ করবেন, প্রয়োজনে যদি কোনো কিছু জানতে চান আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ সব কিছু বলে দেবো যে আসলে কী মানের বা কী গুণের।
জি জি, যোগাযোগ করবে আমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, thank you.